সোমার রান্নাঘরে আমি চলে এসেছি। হালকা আমি গরম জল নিয়েছি, হালকা গরম জল দিয়ে মুড়িগুলো ভালো করে পাঁচ মিনিটের মতো রেখে দেব, জাস্ট পাঁচ মিনিট। এবার আমি কি করব দেখো, আমি এখানটা চালের গুঁড়ো ভুল বলেছি, ময়দা দু চামচ দিয়ে দিয়েছি আর বেসন আমি তিন চামচ দিয়েছি, পুরো তিন চামচ। দেখো আমি এর ভিতরে জলটা আগে দিয়ে এটাকে আমি মেখে রাখবো। এর ভিতরে ময়দা আর তোমার বেসন দিয়ে আমি মেখে রাখবো। এরকম করে অনেকক্ষণ ধরে এটাকে ফ্যাটিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের মতো। দেখো আমি এই সেই মুড়িগুলো সব জল থেকে ছেঁকে সব তুললাম। একটা ডিম ছেড়ে দিলাম এর ভিতরে। বেসন আমি দু চামচ দেবো এর ভিতরে, আর ময়দা এক চামচ দেব। এবার আমি ছোট ছোট কাঁচা লঙ্কা কেটে রেখেছি আর লবণ, এই দিয়ে ভালো করে মিক্সড করতে হবে, একটা ডোর বানাতে হবে। আজকে তোমাদের কাছে মুড়ির চপ নিয়ে এসেছি। পেঁয়াজগুলো আমি দেখো চটকাচ্ছি, ভালো করে মিক্সড করে দিলাম। দেখো আমি এরকম গোল গোল করে সাইডগুলোকে রেখে দিচ্ছি। এটা দেখো, দেখতেই পাচ্ছ আমি সব গোল গোল করে আমি এটা রেখে দিয়েছি। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। দেখো সেইগুলো আমি কেমন করে রেখেছি, সব গোল গোল পাকিয়ে রেখেছি। এবার এই দেখো আমি সব সেই ডোরটা সেই বেসনের মধ্যে আমি সব ভিজিয়ে রেখে দিলাম। আমি সেই মুড়িগুলো কিন্তু সব চপের মতো করে ভাজছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আমি এবার উল্টে দেবো, দেখি হয়েছে নাকি, কিন্তু ফুলেছে, দেখো পুরো দমে ফুলছে। এখন আমি দেখো এখন আমি আস্তে আস্তে করে দেখি হয়েছে নাকি। ও হো, ফাটাফাটি হয়েছে বন্ধুরা, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। এক এক করে আমি এখন আস্তে আস্তে করে উল্টে দেব। মুড়ির চপ বন্ধুরা, খুব সুন্দরই হচ্ছে মুড়ি দিয়ে। সন্ধ্যার সময় তোমরা চা বা ডালে ভেজে ভেজেও খেতে পারো, আরও তাড়াতাড়ি সহজই পড়তে। এরকম সহজ আর কোথায় পাবে চপ বলো? মুড়ির চপ আর একটু হবে। আর চপগুলো কিন্তু হয়েই গেছে, এবার নামানোর পালা। আমার মুড়ির চপ হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। একটা ভেঙে দেখা হয়, গরম রয়েছে। বন্ধুরা, আজকে আমরা সবাই মুড়ি দিয়ে খাবো, তার জন্য মুড়ির চপ বানিয়েছি। এখনই মুড়ি দিয়ে খাবো, তার জন্য একটু সাজিয়েছি। টাটা, লাইক শেয়ার করো। মুড়ির চপ বানালাম, কেমন হলো বলো। আর কি বলবো, তাও তোমাদের হাত দিয়ে দেখাই। দেখো প্রচণ্ড খাস্তা, প্রচণ্ড ভালো হয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে ভিতরটাও গলে গেছে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, আর কিছু বলার নেই। টাটা।